গল্পের নাম গোপালের ভাইপো। গোপালের ভাইপো গোপালের মতোই শেয়ানা, তবে গোপালের মতো বুদ্ধি করে অত পয়সা রোজগার করতে পারত না। মহারাজ কৃষ্ণচন্দ্রের আর্থিক আনুকূল্যে গোপাল পাকা বাড়ি তুলেছিল, কিন্তু তার ভাইপোর পক্ষে তখনও পাকা বাড়ি তোলা সম্ভব হয়নি। কুঁড়ে ঘরেই বাস করতে হতো তাকে। লোক দেখানো বুদ্ধি কম থাকার জন্য পয়সা রোজগার করত কম। গোপাল একদিন তার পাকা বাড়ির ছাদে দাঁড়িয়ে গড়গড়া টানতে টানতে তার ভাইপোকে ডাক দিয়ে বললে,
ওরে হাবু, এই অসময়ে বাড়ির ভেতর বসে কি করছিস রে? এদিকে আয়, আমি ছাদে বসে আছি, তোকে একটা জিনিস দেখাবো।
গোপালের ভাইপো হাবু বাড়ির ভেতরেই ছিল। গোপালের ডাক শুনতে পেয়েও সেদিন বাড়ির বাইরে বেরোয়নি বা গোপালের ডাকে সাড়াও দেয়নি, কারণ সে বুঝতে পেরেছিল যে তার কাকা তাকে সহসা ডাকে না। নূতন পাকা বাড়ির প্রতি তার দৃষ্টি আকর্ষণ করার জন্যই এই ডাকাডাকি। নইলে যে কাকা সচরাচর কোনো খোঁজ খবরই নেয় না, সে কেন দরাজ গলায় ডাকছে এই অসময়ে? গোপাল কাকার খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন ভাইপোর নেই। ভাইপোর এই সিদ্ধান্ত মনে মনে নিয়ে নিসারে চুপচাপ রইল। গোপালের কথায় কান দিল না বা ছাদেও গেল না। এই ঘটনার প্রায় দু বছর পরে গোপালের ভাইপো নিজের চেষ্টায় পাকা বাড়ি তৈরি করল, অনেক কষ্ট করে টাকা রোজগার করে। তার নতুন পাকা বাড়ির ছাদে দাঁড়িয়ে সে গোপালকে বললে,
ও গোপাল কাকা, দু বছর আগে ছাদে দাঁড়িয়ে আমায় কি যেন বলেছিলে, তুমি আমার ছাদে এসো বলছি।
গোপাল সেদিন বুঝতে পারল তার ভাইপোটি বোকা নয়, তার মতোই শেয়ানা হয়েছে। নইলে দু বছর পরে কেউ আবার সাড়া দেয়। গোপাল তখন মনে মনে তারিফের হাসি হাসতে লাগলো, তার ভাইপোও বেশ শেয়ানা হয়েছে দেখে।